ভারত-সৌদি ভূমিকায় মধ্যপ্রাচ্যের উত্তেজনা ও বাংলাদেশ জাতিসংঘে আহ্বান। মধ্যপ্রাচ্যে ইসরায়েল-ইরান সংঘাত ঘিরে বৈশ্বিক উদ্বেগ, ভারত সৌদি আরব কৌশলী অবস্থানে বাংলাদেশ জাতিসংঘে শান্তির আহ্বান জানিয়েছে। ইসরায়েল ও ইরানের সাম্প্রতিক পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এ প্রেক্ষিতে ভারত এবং সৌদি আরব উভয়ই একদিকে পারমাণবিক উত্তেজনা থেকে নিজেদের দূরে রাখার বার্তা দিয়েছে, অন্যদিকে কূটনৈতিক যোগাযোগ চালিয়ে যাচ্ছে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি পরিস্থিতি শান্ত করতে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, বিশ্বব্যাপী মানবিক বিপর্যয় এড়াতে এ সংঘাতের দ্রুত সমাধান প্রয়োজন। শান্তি ও সংলাপই হতে পারে একমাত্র পথ। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে সকল পক্ষকে আত্মসংযম দেখাতে এবং আলোচনায় ফিরতে আহ্বান জানিয়েছেন। পাশাপাশি জাতিসংঘের মধ্যস্থতায় একটি জরুরি অধিবেশন ডাকার বিষয়টিও বিবেচনায় রয়েছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের এই সংঘাত দক্ষিণ এশিয়াতেও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে জ্বালানি সরবরাহ ও অভিবাসী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। সারা বিশ্ব যখন যুদ্ধ নয়, শান্তির বার্তা দিচ্ছে, বাংলাদেশ সেই বার্তার পক্ষে দৃঢ় অবস্থান নিচ্ছে। জাতিসংঘে বাংলাদেশের ভূমিকা এবার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।